আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আর রহমানের 33 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, হে জিন ইনসানের দল, হে জিন ও ইনসানের দল, ইনস্তাতাতুম, তোমরা যদি ক্ষমতা রাখো, আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আকাশ পৃথিবীর সীমানা পার হয়ে তোমরা বেরিয়ে যাবে, তো ফানফুজু, বের হয়ে যাও। তোমরা যদি আকাশ পৃথিবীর সীমানা ভেদ করে বের হয়ে যেতে পারো তো বের হয়ে যাও। আল্লাহ বলেন, লা তানফুজুন ইল্লা বিসুলতান, ক্ষমতা ছাড়া তোমরা বের হতে পারবে না, এই ক্ষমতা তোমাদের নাই। তাহলে এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝালেন যে এই যে পৃথিবী যে একটা সীমানা আছে, এই সীমানার বাইরে এই পৃথিবীর কেউ বের হতে পারবে না। আমরা মরে যাই, তারপরে আমাদের পদার্থগুলি যদি মাটির সাথে মিশে যায়, পানি হাওয়ার সাথে মিশে যায়, কিন্তু এই পৃথিবীর সীমানার মধ্যে আমরা থাকবো, এর বাইরে আমরা যাব না। এটা আল্লাহ এখান থেকে বোঝাচ্ছেন যে তোমাদের যদি ক্ষমতা থাকে তো আকাশ পৃথিবীর সীমানা ভেদ করে বেরিয়ে যাও, ফানফুজু, বের হও, লা তানফুজুনা বিল সুলতান, তোমরা বিশেষ ক্ষমতা ছাড়া এটা করতে পারবে না, কিন্তু সেই ক্ষমতা তোমাদের নাই। এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন আল্লাহ রসুলকে। সে দেখেন কিভাবে সাত আসমান পাড়ি দিয়ে মেরাজে চলে গেছেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এ ক্ষমতা আল্লাহ সবাইকে দেয় না। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, অতঃপর রবের কোন নিয়ামতকে তোমরা মিথ্যা মনে করবে হে জিন ইনসান? বলো না, কোনো নিয়ামত আমরা অস্বীকার করি না, মিথ্যা মনে করি।